গুড মর্নিং সবাইকে, একটা নতুন সকাল নিয়ে। আর আজকের ব্লগটা এখানে শুরু করলাম। আজকে এক তারিখ, পয়লা মে। কী বার বলো তো? দাঁড়াও দেখি। দূর বার বুধবার, বুধবার। তো যাই হোক, আজকে সকালে উঠে সমস্ত ঘরের কাজ করে এরপরে যাবো দোকান, তো সেটার জন্যই রেডি হয়েছি। আজকে একটু ওয়েদারটা মানে অতটা গরম নেই মনে হচ্ছে, আগের তুলনায় একটু কম। জানি না তারপর একটু বেলা বাড়লে কি হয়, তবে ঠিকই আছে, একটু কম মনে হচ্ছে। বেলা বাড়লে যদি বাড়ে তাহলে হয়ে গেল আর কি। তো কালকে বোধহয় আমার স্কুল আছে, তো কালকে অন্যরকম শিডিউল। কালকে মাধ্যমিকের রেজাল্ট, তো রেজাল্টের সময় যেতে হবে, স্কুল আছে। তো যাই হোক, আজকের দিনটা তো ছুটি কাটাই। ঠিক আছে, চলো। আজ সকালে আসার পর, মানে পাপিয়ার কাছে আসার পর পাপিয়া বলছে তুই আমাকে একটু হেল্প কর, এখন সবজি কেটে দে আমাকে। ওটাতে বসালো জোর করে, বলছে না তাড়াতাড়ি কর, আমার তাড়াতাড়ি রান্না করতে হবে আজকে, তো সেই জন্য আমাকে কেটে দে। আর সত্যি কথা বলতে এই গ্রীষ্মকালে একটু তাড়াতাড়ি যদি দশটা এগারোটার মধ্যে রান্নাটা হয়ে যায় তাহলে একটু শান্তি, ও একটু শান্তিতে থাকতে পারে। মানে যেটা হয় আর কি, খুব গরমে তো একটু তাড়াতাড়ি রান্না করলেই শান্তি। আর এদিকে আজকে একটু কাঠের মিস্ত্রি এসছে, ওই একটা ডেস্ক মানে একটা ইয়ে তৈরি হচ্ছে সেটার জন্য। তো কাকু ওদিকে খুব ব্যস্ত, তো মিস্ত্রিও আছে। তো বাপি বলছে একটু তাড়াতাড়ি কর, তাহলে আমি মানে রান্নাটা তাড়াতাড়ি চাপিয়ে দেবো, আর আমি তাহলে নিশ্চিন্ত। আর যা গরম, এবার আজকেও ভাবছিলাম, কালকে তো মারাত্মক লেভেলের রু লু বইছিল, তো আজকেও ভাবছিলাম যে কে জানে আজকেও যদি ওরকম হয় তাহলে তো খুব মুশকিলের বিষয়। তো সেটার জন্যই আর কি। তো তখন ও বলছিলো যে না না যদি হয় আমি জানি না, আমি আর কিছু রান্না বান্না করতে পারবো না, তো তুই আমাকে তাড়াতাড়ি কেটে দে। আজকে হবে ভেন্ডি আলু দিয়ে একটা ঝোল, আর সঙ্গে বললো যে ঝিঙেও দিতে, তো ঝিঙে আলু ভেন্ডি দিয়ে একটা আর কি তরকারি হবে। আর আর হবে উচ্ছে আলুর চচ্চড়ি, যেটা খুব ভালো লাগে খেতে এখন গ্রীষ্মকালে। তো ওইটা একটা হবে, মাছ হবে, আর এইটা ভেন্ডি আলু দিয়ে তরকারি। এই হচ্ছে আজকের মেনু। আর ওদিকে দোকানে খদ্দের তো আসেই, আসছেই আর কি। তো আমি ভাবলাম তাড়াতাড়ি কেটে আবার দোকানে গিয়ে বসি। আর সেদিনকে তোমাদেরকে বলছিলাম দোকানের খদ্দের মানে যারা মানে যাদেরকে খারাপ লাগে তাদেরকে তাদের কথাই বলছিলাম, কিন্তু এরকম অনেক খদ্দের আছে যাদেরকে আমাদের খুবই ভালো লাগে। তারা আসেন, গল্প করেন, আর তারা তো মানে এরকম নয় যে এইটা নেবো না ওটা নেবো না, এরকম করে না আর কি, যেটা পছন্দ সেটাই টুক করে নিয়ে নেয়। এরকম অনেক খদ্দের আসে। যেহেতু সেদিন আমি তোমাদের মানে তোমাদের কাছে ওইটা বলছিলাম, তারপর পরে আমি ভিডিওটা এডিটিং করার পর ভাবছিলাম যে আমি তো মানে খারাপ জিনিসগুলোই বললাম, ভালো জিনিসগুলো তো বললাম না, যে এরকম অনেক অনেক কাস্টমার আসে যাদেরকে আমাদের খুব ভালো লাগে আর তারা খুব ভালো হয়, তারা আমাদেরকেও মানে ভালোভাবে গল্প করেন বা তাদের সাথে ডিল করতে আমাদের খুব ভালো লাগে। তো সেই রকমই আর কি। আর এদিকে পাপিয়া ঘরটর মুছে একদম রেডি হয়ে যাচ্ছে, এরপর গোপালের পুজো দেবে, ব্যাস এই আর কি। তোমাদেরকে বললাম না কাঠের মিস্ত্রি এসছে, এই যে কাঠের মিস্ত্রি এসছে আর ওই কাঠের কাজ হচ্ছে পিছনটার দিকে আর কি। ওই জন্যই পাপিয়া বেশি তাড়াহুড়ো করছে, রান্না মানে তাড়াতাড়ি রান্না করে নিলে শান্তি। আবার মাঝে মাঝে চাও দিতে হচ্ছে, সব মিলিয়ে আর কি খুব ব্যস্ত আর কি। মাছের ঝোল করবে আর সবজিগুলো করে নেবে তাড়াতাড়ি, এই আর কি।
গুড ইভিনিং সবাইকে। এখন এই পাঁচটা মানে সাড়ে পাঁচটার মতো বাজবে হয়তো। আর আমরা একটু হাঁটতে যাবো ভাবছি, বিকেলবেলাতেই যাবো, সকালবেলা তো যাওয়া হয় না, এত কুড়েমি হয়ে গেছে এখন সকালবেলা যাওয়া হয় না, তো বিকেলবেলাতেই যাবো ভাবছি। আর একটু চাও খেয়ে আসবো, তাহলে দেখি কি হয়।
এই যে হাট মশলার খাতা নিয়ে বসেছে, আজকে এক তারিখ, আজকে আমাদের বেতনও হয়ে গেছে। আর এইদিকে মানে এক তারিখে এক তারিখ দু তারিখে হাট মশলার জিনিসও আনতে হবে, কেননা ওই তো নাহলে বাড়ন্ত হয়ে যাবে আর কি। তো ওই এক তারিখ দু তারিখে আনবে, আবার পরে মাসের মাঝেও আবার কিছু কিছু সময় আনবে। আর এদিকে আমি দোকানে ছিলাম, আর ও বলছে আমি একটু রেডি করে নিই। আর রেডি করতে করতে অনেক সন্ধে হয়ে গেল, মানে সব মিলিয়ে আর কি গল্প করতে রেডি করতে সন্ধ্যা হয়ে গেলো। দিয়ে আর ভাবলাম যে চা খেতে হাঁটতে যাব না, আর একটু বাজারে বেরোলাম, মানে একটু ভাবছি ফুচকা টুচকা খাবো, আর তারপরে ওই হাট মশলার জিনিসগুলোও আনবে, তাহলে একবারে সমস্ত কাজ হয়ে যাবে আর কি। তো সেই নিয়ে আর কি বেরোলাম দুজন মিলে বিকেলবেলায়। আর আর অন্য দিন যাবো হাঁটতে, অন্য দিন বিকেলবেলায় একটু আগে থেকে রেডি হয়ে বেরোবো। দিয়ে যেখানে আমরা চা খেতে যাই ওটা তো একটু দূর, মানে একটু দূর মানে এক দেড় কিলোমিটার হবে, তো সেখানে আমরা হেঁটে হেঁটে যাবো ভাবছি, তাহলে হাঁটাও হবে, এক কিলোমিটার তো হবেই, হ্যাঁ। তো তো হাঁটাও হবে, আর তারপরে চা খেয়ে চলে আসবো, তাহলে আর একবারে হাঁটা হয়ে যাবে, চাও খাওয়া হয়ে যাবে, এক কাজে দু কাজ হয়ে যাবে আর কি। তো যাই হোক, চলো এই যে ফুচকা খেতে এসেছি। প্রথমে হাট মশলার দোকানে খাতাটা দিয়ে এলাম, দিয়ে এসে বললাম যে রেডি করে রাখতে, আর এদিকে আমরা ফুচকা খাবো। তো আমি ক্যামেরাটা সেট আপ করে একদম ফুচকাটা খাবো বলে রেডি হয়েছে। আর কি বলবো তোমাদের, তখন যখনই রেডি হয়েছি তখনই দেখছি কারেন্টটা চলে গেল টুকুস করে। আর সেই কারেন্টটা চলে গেল বলে আমি আর ক্যামেরাটা সেরকমভাবে করতেও পারলাম না, কি করবো আর উপায় তো নেই। আর কোনো রকম আর কি ফুচকার ভিডিওটা করেছি। চলো,
এখন না দেখছি মাঝে মাঝে কারেন্ট যাচ্ছে। কালকে তো দুপুরবেলায়ও কারেন্ট গেল, রাতের বেলায়ও কারেন্ট গেল, আর এখন দেখো ফুচকা খেতে খেতেও কারেন্ট চলে যাচ্ছে, কী অবস্থা। তো এরকম কী আর করা যাবে। আর এদিকে তারপর ফুচকা খেয়ে যখন আমরা যাচ্ছি দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু হয়েছে। আমাদের তো কী আনন্দ, কী মজা, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। পাপি বলছে আমার ঠান্ডা লেগে যাবে, চল। আমরা আবার একটু অ্যাপোলো ফার্মেসিতেও এলাম আর কি। তো বৃষ্টি পড়ছে যখন আমরা ঢুকে গেলাম, আর দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এই বছরের প্রথম বৃষ্টি, এত গরমের পর একটু সাদো সাদো গন্ধ মাটির, উফ খুব সুন্দর লাগছিল। কিন্তু হলো তো সেই দু চার ফোঁটাই। আমি পাপিয়াকে বললাম যে কোনো চাপ নেই, একটু ভিজি দেখ, এই প্রথম বৃষ্টিটা ভিজলে খুবই ভালো লাগবে। এই গরমে বৃষ্টি, এই যে যা গরম পড়েছে এখানে এই বৃষ্টিটাই খুব ভালো লাগবে। কিন্তু আর কি করব, বৃষ্টিটা তো একটু পরে থেমেই গেল, যা আর কিছু করারই নেই। একটু একটুখানি হলো আর কি, আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম বৃষ্টি থেমে গেছে, সবাই কোনো রকম বেরিয়েই যাচ্ছে, কোনো অসুবিধাই নেই। তো আমরা তারপর পাপিয়া হাট মশলার দোকানে গেল, যেখানে হাট মশলার জন্য ওই খাতাটা দিয়ে রেখেছিলো। তো ওখান থেকে হাট মশলা নিয়ে টোটো করেই চলে এসছে। আর তারপর তো আর বৃষ্টি টিষ্টি হয়নি, আমরা আশা করেছিলাম যে বিশাল বৃষ্টি হবে, কিন্তু আর হলো না, আর কি করা যাবে। তো যাই হোক, এই যে হাট মশলার ব্যাগটা, যেটা মানে আজকে আর খুলে দেখানোর মতো এনার্জি ছিল না, অনেক কাজ ছিল বলে। অন্যদিন যদি কালকে পারি তো দেখাবো, এই আর কি।
হ্যাঁ, ঘরে এলাম, আর বাজারে বেরিয়েছিলাম, ফুচকা খেলাম, দেখলেই তো। তারপর পাপিয়া হাট মশলার বাজার করলো, আর তারপরে এই যে দোকান টোকান বন্ধ করে ঘরে। আজকে সারাদিন এইভাবেই কাটলো। কালকে ইয়ে আছে মাধ্যমিকের রেজাল্ট, তো স্কুল যেতে হবে, স্কুলে কাজ আছে। তো যাই হোক, কালকে হ্যাঁ আমাদের স্কুলে কেমন রেজাল্ট হচ্ছে, মানে কি হচ্ছে সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো, বলবো। দেখা যাক কতদূর কী হয়। কালকে বোধহয় সাড়ে দশটা নাগাদ যেতে হবে, তো সকালেও একটু দোকান খুলবো ভাবছি, দেখি কি হয়। তো এই আর কি আজকের এই ব্যাপার, আর কালকেও এই আর কি শিডিউল আছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে। এখন ভিডিওগুলো একটু ছোট হচ্ছে, কি করবো, দুদিন ধরে এই সিম্পলি চলছে, তারপর আর নতুন কিছু নেই বলার মতো। তো এই এখন একটু ছোট হচ্ছে, আবার দেখবে কাল থেকে, বা আমি তো পিসির বাড়ি যাচ্ছি, তো তখন একটা নতুন নতুন ব্লগ হতে চলেছে। তো যাই হোক তখন হবে। চলো আজকের জন্য এইটুকুই, টাটা।